বলছে মনে রাখো, চা বাগানের শ্রমিক ভাই বোনেরা যদি ভালোবাসে তাহলে কলিজা খুলে দিয়ে দেয়, আর যদি তোমাদেরকে ঘৃণা করে তাহলে এই দেশ থেকে বাগাই ছাড়বে তোমাদেরকে বলে। আমি মালিক পক্ষরে বলতে চাই, আপনারা বৈশাখ দ্রুত এটা কার্যকর পদক্ষেপ নিয়ে তাদের
আপনাদের দুঃসময়ে আমি কি কি বক্তব্য দিছিলাম, ওই সময় আমি জানতাম না যে আমি নির্বাচন করব। আপনাদের এই 300 টাকা মজুরির সংগ্রাম আন্দোলনের সময় আমি কি করছিলাম আপনারা এইখানের মধ্যে দেখতে পারবেন।
ঠিক আছে।
আমি ব্যারিস্টার সুমন আপনাদের চুনারুঘাটের সন্তান। আমি কথা দিচ্ছি, আমাদের 17টা চা বাগান আছে চুনারুঘাটে। আপনারা যতদিন আন্দোলন করবেন, আপনারা যতদিন মালিক পক্ষ খাবার বন্ধ রাখবে, আমি যদি চারটা ভাত খাই আপনাদেরকে না খাওয়াই রাখবো না। আমি বলি, আমি আজকে আমু চা বাগান, দেউন্দি চা বাগান, গিলানি চা বাগান, এগুলাতে খাবার দিয়ে যাচ্ছি। এখন গতকালকে দিচ্ছি আমি লস্করপুর চণ্ডীচড়া চা বাগান, আগামীকালকে হয়তো দিব আরো 5টা চা বাগানে। আমি কথা দিচ্ছি, ছোটবেলা থেকে চা বাগানের মানুষের সাথে বেড়ে উঠছি আমি, আপনাদের সাথে আমার উঠা বসা। আমার কাছে মনে হয়েছে জীবনে একটা সুযোগ পাইছি। আপনারা মনে করেন না যে এই সাহায্য বা খাদ্য সাহায্য আনতে আমার খুব কষ্ট হইতেছে। আল্লাহ আমার ব্যারিস্টার হিসাবে যে সব সক্ষমতা দিতে, যে টাকাটা আমি ইনকাম করি, আমার কাছে মনে হয়েছে এইবার একটা সুযোগ আছে ঋণ পরিশোধ করে দেওয়া। আপনারা আপনাদের ছেলে হিসাবে, একজন আওয়ামী লীগের হিসাবে, একজন বঙ্গবন্ধুর সৈনিক হিসাবে আমার করার সময় আপনারা খালি কইরে যাবেন, ভোট দিয়াই যাবেন, আর আমাদের কোনো দায়িত্ব থাকবে না। এইরকম কোন নেতা আপনাদের এই ছেলে না। আমি আপনাদেরকে বলি, আপনারা যেভাবে আন্দোলন করতে চান, শান্তিপূর্ণভাবে আন্দোলন করে যান, সারা বাংলাদেশের মানুষ আপনাদের সাথে আছে। আপনাদের এটা যৌক্তিক আন্দোলন, আপনারা পিছপা হবেন না। মনে রাখবেন, আপনাদের ব্যাপারে একটা কথা আমি ঢাকায় বলছি, মনে রাখো, চা বাগানের শ্রমিক ভাই বোনেরা যদি ভালোবাসে তাহলে কলিজা খুলে দিয়ে দেয়, আর যদি তোমাদেরকে ঘৃণা করে তাহলে এই দেশ থেকে বাগাই ছাড়বে তোমাদেরকে বলে। আমি মালিক পক্ষরে বলতে চাই, আপনারা বৈশাখ দ্রুত এটা কার্যকর পদক্ষেপ নিয়ে তাদের এই মজুরি বাড়ানোর ব্যবস্থা করেন। নির্যাতন আর করেন না, বেশি নির্যাতন কিন্তু ইতিহাস কখনো সহ্য করে না। তবে আর খাবার না দিয়া আমাদের শ্রমিক ভাই বোনদেরকে যে দুর্বল করার চিন্তা আপনারা করছেন, মনে রাখবেন এরকম বহু বঙ্গবন্ধুর আদর্শের লোক আছে যারা প্রতিটা বাগানে মানুষের পাশে দাঁড়াবে। আপনাদেরকে মালিকরা যে না ঘরে রাখতে চায়, এর চেয়ে বেশি খাবার আপনাদের বাগানে আমরা পৌঁছাই দিব।
পরিশেষে আপনারা কষ্ট করে আমরা একটা লিস্ট করে কিছু খাবার নিয়ে এসেছি, 100 জনের মতো এখন হবে, পরবর্তীতে আবার লিস্ট হবে, আবার লিস্ট হয়ে আপনাদেরকে যতটুকু পর্যন্ত আপনারা চালাই যাচ্ছেন আমরা আপনাদের সাথে আছি, একদম শেষ বিন্দু পর্যন্ত চেষ্টা করে যাব। এবং আমি চাই অল্প দিনের মধ্যে আপনাদের সমস্যা সমাধান হোক। আবার আপনাদের সাথে যখন পূজা আসবে আপনাদের সাথে আবার আমরা বিভিন্ন অনুষ্ঠানে আপনাদের সাথে এক আত্মীয়তার সম্পর্ক নিয়ে একই এলাকার মানুষ হিসাবে আপনাদের সাথে বসে আনন্দ উপভোগ করব, এই স্বপ্নের কথা বলে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।